দেখো বন্ধুরা, একদম সেই পশ্চিমবঙ্গের সব থেকে দুর্গম এলাকায় পৌঁছে গেছি, যেখানে সমুদ্রের জল পাইপ দিয়ে চুরি করার মতন ঘটনা চোখে পড়লো। তারপরে দেখলাম অনেক মানুষ সেইখানে পৌঁছে গেছে খবর পেয়ে। কেউ ব্যাগ নিয়ে গিয়ে কিছু টঞ্চি পাথর তুলে নিয়ে বাড়ি আসার চেষ্টা করছে, কেউ বা ভ্যানে করে আবার কিছু পাথর বিক্রি করারও চিন্তাভাবনা নিচ্ছে। দেখুন কত বাড়ি এরকম করে ভেঙে উড়ে চলে গেছে ঝড়ের মধ্যে। সেই দুর্গম এলাকায় কত মানুষ পৌঁছে গেছে বাঁধের ধারে। এরই মধ্যে চোখে পড়লো একজন মানুষকে জলের মধ্যে ইলিশ মাছ খুঁজতে। দেখুন কিভাবে জল এখানে চুরি করে নেওয়া হচ্ছে পাইপ দিয়ে। একজন তো এখানে পায়খানা করার পরে জলে কিভাবে পৌঁছাবে সেই নিয়ে গভীর চিন্তায় পড়ে গেছে। কিছু মানুষ আবার সেখানে গিয়ে কাঁকড়া দর্শন করার জন্য এগিয়ে গেছে। ওই দেখুন একটি বাচ্চা মেয়ে হারিয়ে গেছিলো, তার মা সবেমাত্র খুঁজে পেয়েছে। তাকে আর হাতছাড়া করবে না বলে সেখান থেকে সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেল। কাকুটা টুপি পরে কিছু না দেখার ভান করে চলে গেল। দেখুন বিশাল ঝড়ে কিভাবে উড়ে চলে গেছে বাড়িগুলো, শুধু রয়ে গেছে বাড়ির তক্তপোষগুলো। কিছু মানুষ সেখানে কার তক্তপোষ কোনটা সেটা খুঁজতেই ব্যস্ত। মেয়েগুলো দাঁড়িয়ে আছে আধার কার্ডের রেজিস্ট্রেশন করাবে বলে। একজনকে ঘুরতে দেখা গেল সাদা জামা পরে গলায় গামছা দিয়ে। এরই মধ্যে চোখে পড়লো একজন সিবিআই অফিসারকে জলের নমুনা চেক করার জন্য কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই দেখুন এখানে একজন মহিলা সমিতির মেম্বার এসে কিছু একটা নিয়ে আলোচনা করছেন, আবার খুঁটিয়ে দেখছেন কোথায় কি এখানে পড়ে রয়েছে। সম্ভবত সাদা সাদা বরফ বিক্রি হচ্ছে টেবিলের উপরে। একটু দূরের দিকে তাকাতেই চোখে পড়লো শুধু ফাঁকা মাঠ আর মাঠ। মাঠের ওই পাশে কি যেন জলের মতো চিকচিক করছে, জানি না জল কিনা, শুধু ফাঁকা মাঠ। হয়তো এখানে কোনো খেলাধুলার আসর হবে একটু পরে। হঠাৎ চোখে পড়লো একটি বাচ্চাকে জালের মধ্যে বন্দি করে রাখার দৃশ্য। আর একটু এদিকেই চোখ পড়তে দেখা গেল পাকা বাঁধের কাজ হচ্ছে, যেই বাঁধটি সমুদ্রের এই পার থেকে ওই পার পর্যন্ত যাবে। তার মধ্যেই কিছু নমুনা সংগ্রহ করতে এবং পাখার হাওয়া খেতে ব্যস্ত কিছু যুবক। এখানে সম্ভবত মহিলা সমিতির চেয়ারম্যান বসে হাওয়া খাচ্ছেন এবং দুজন দাঁড়িয়ে পরিদর্শন করছেন মাঠ। এবার চললাম এগিয়ে। এখানে কালো কালো কয়লার পাথরগুলো পড়ে রয়েছে। এরই মধ্যেখান থেকে আমি একটু একটু করে এগিয়ে চললাম কালো কালো কয়লার পাথরের উপর পা দিয়ে টলতে টলতে। দেখুন নিচে দুজন চলে গেছে ইলিশ মাছের খোঁজে। একজন বোধহয় ব্যাগে করে কিছু নিয়ে আসছে। আর এখানে দেখুন একটি বাচ্চাকে খুঁজে পাওয়া গেছে, কোলে করে নিয়ে আসছে। এই দেখুন এখানে কিভাবে জলের সঙ্গে দুধ মিশিয়ে দুধটাকে ফেলে জলটাকে বিক্রি করার চিন্তা ভাবনা নিচ্ছেন একজন অসাধু ব্যবসায়ী। পাশেই বিক্রি হচ্ছে প্যারাশুট বেলুন। আর একটু এগিয়ে চললাম সোজা বাঁধের গা ধরে। দেখুন এই বাঁধটি একদম এই সমুদ্রের এই ধার থেকে সেই ধার পর্যন্ত দেওয়ার প্রকল্পের কাজ চলছে। এর মধ্যে একজন কোমরে হাত দিয়ে খুঁটিয়ে দেখছেন ব্যবস্থা কিভাবে কোথায় কি করা যেতে পারে। সম্ভবত ইনি একজন আর্কিটেকচার ইঞ্জিনিয়ার হবেন। তো এনাকে আমি কিছু জিজ্ঞেস করতে গেলাম, কিন্তু আমার কোনো জিজ্ঞেস করার ইচ্ছা হলো না, আমি পাশ কাটিয়ে চলে গেলাম। দেখুন কিভাবে জল এখানে এক ধার থেকে আরেক ধার যাচ্ছে।
এখানে কিছু ক্রিকেট প্লেয়ার বসে বসে রেস্ট নিচ্ছে পরবর্তীতে মাঠে নামার জন্য। দেখুন, যেটাকে ফাঁকা মাঠ বলছিলাম, আসলে সেটা ফাঁকা মাঠ নয়, দূরে বৃষ্টি হচ্ছে বলে এরকম মনে হচ্ছে। আমি সেখান থেকে পাশ কাটিয়ে এগিয়ে চললাম। দেখুন, এখানে একজন কাকু আমাকে ঘিরে ঘিরে যাচ্ছে যাতে আমাকে কেউ না ধাক্কা মারতে পারে। কিছু নিউজ রিপোর্টারকে দেখতে পেলাম যারা এখানে খবর করতে ব্যস্ত। তারপরে আরও একটু এগিয়ে চললাম। দেখুন, আমি পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করছি, আমাকে সাইড দিচ্ছে না। আমি ওনাদেরকে অনেক রিকোয়েস্ট করলাম যে আপনি হাতে অত বড় বোমাটা নেওয়া নিয়ে আমাকে একটু সাইড দিন, আমি এগিয়ে যাই। দেখুন, এখানে একটি গাড়ি এসে ফেঁসে গেছে, গাড়িটি যেতে পারছে না কারণ বাঁধের কাজ চলছে। এই বাঁধটি খুব সম্ভবত আগামী এক বছরের মধ্যে সমুদ্রের এই পার থেকে ওই পার পর্যন্ত চলে যাবে। হঠাৎই চোখে পড়লো এখানে কিছু বড় বড় সিঙ্গারা পড়ে রয়েছে। কোথা থেকে এলো এই সিঙ্গারা খতিয়ে দেখতে কিছু মানুষ নেমে গেলেন তরবর করে। আমি সিঙ্গারার কাছে গিয়ে ঠেকে গেলাম, যেতে পারলাম না। আমার মনে গভীর প্রশ্ন, এখানে এত বড় বড় সিঙ্গারাগুলো কে বানিয়ে রেখে গেল?